ব্যান্ড, এই বাবান, ব্যান্ডটা পকেটে নিয়ে নে, পকেটে ফটো তুলবি। বৈভব।
মাননীয়া শ্রীমতী অনন্যা রায়কে অনুরোধ করছি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। চতুর্থ সাকিব হাসান মণ্ডল, তৃতীয় আই.
হ্যাঁ ম্যাম, সরি।
এরপর প্রথম শ্রেণী থেকে ফ্ল্যাট রেসের একটু দাঁড় করিয়ে দাও টিচাররা।
তুলে ধরো, তুলে ধরো, তুলে ধরো।
চতুর্থ হচ্ছে সারণ্য নস্কর, প্রথম শ্রেণী চতুর্থ সারণ্য নস্কর, তৃতীয় আশিয়া সোহেল, তৃতীয় আশিয়া সোহেল, দ্বিতীয় অদিতি রায় এবং প্রথম শ্বেতা মণ্ডল।